বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, হারিয়ে গেছে দৃষ্টি। এত মেঘের কোণে কোণে এলো বাতাস সনে, এত মেঘের কোণে কোণে এলো বাতাস সনে। রিম ঝিম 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 বৃষ্টি, এ কি দুষ্টু অনাসৃষ্টি। ঝিম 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 বৃষ্টি, এ কি দুষ্টু অনাসৃষ্টি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। এত মেঘের কোণে কোণে এলো বাতাস সনে, এত মেঘের কোণে কোণে এলো বাতাস সনে। রিম ঝিম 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 বৃষ্টি, এ কি দুষ্টু অনাসৃষ্টি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, ওগো তুমি এত মিষ্টি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, ওগো তুমি এত মিষ্টি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। তোমার অঝোর ধারায় ভিজে আমি নতুন হলাম নিজে, তোমার অঝোর ধারায় ভিজে আমি নতুন হলাম নিজে। মামা পাধানি।
ধানি আজ হারিয়ে গেছি আমি। মামা পাধানি ধানি আজ হারিয়ে গেছি আমি। Welcome, কেমন আছো? শিবু ভি রিজেক্টেড নাকি মেসেজ দিয়ে? ওকে, welcome, subscribe করে দাও। Welcome, welcome, many many thanks to YouTube channel, many many thanks to YouTube subscribe administration, many many thanks to all my friends and followers, many many thanks to subscriber. Please subscribe all my friends, please subscribe my channel. I am Nita Kabi Mukherjee, a poet, a reciter, a singer and editor. Please come to my live. I am very glad to meet you. God bless you all. বৃষ্টি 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 এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি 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 আমার হারিয়ে গেছে দৃষ্টি। বৃষ্টি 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 এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি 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 আমার হারিয়ে গেছে দৃষ্টি। এত মেঘের কোণে কোণে এলো বাতাস সনে, এত মেঘের কোণে কোণে এলো বাতাস সনে। ঝিম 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 বৃষ্টি, একি দুষ্টু অনাসৃষ্টি। ঝিম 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 বৃষ্টি, একি দুষ্টু অনাসৃষ্টি। বৃষ্টি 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 এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি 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 আমার হারিয়ে গেছে দৃষ্টি। এত মেঘের কোণে কোণে এলো বাতাস সনে, এত মেঘের কোণে কোণে এলো বাতাস সনে। মামা পাধানি ধানি আমার হারিয়ে গেছি আমি। মামা পাধানি ধানি আজ হারিয়ে গেছি আমি। বৃষ্টি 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 বৃষ্টি, ওগো তুমি এত মিষ্টি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, ওগো তুমি এত মিষ্টি।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে বৃষ্টি। এত তোমার অঝোর ধারায় ভিজে আমি নতুন হলাম নিজে, তোমার অঝোর ধারায় ভিজে আমি নতুন হলাম নিজে। মামা পাধানি ধানি আজ হারিয়ে গেছি আমি, মামা পাধানি ধানি আজ হারিয়ে গেছি আমি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, ওগো কেন এত মিষ্টি? বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, তুমি কেন এত মিষ্টি? বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। ধন্যবাদ। এখন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কৃষ্ণকলি কবিতাটি করছি। কৃষ্ণকলি আমি তারেই বলি, কালো তারে বলে গাঁয়ের লোক। মেঘলা দিনে দেখেছিলেম তারে, কালো মেয়ে কালো হরিণ চোখ। ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেণী পিঠের পরে লোটে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। ঘন মেঘে আঁধার হলো দেখে, ডাকতে ছিল শ্যামল দুটি গায়। শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে বারে মেঘের গুরু গুরু। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। পূবে বাতাস হঠাৎ এলো ধেয়ে, ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ। আলের ধারে দাঁড়িয়েছিলেম একা, মাঠের মাঝে আর ছিল না কেউ।
দেখলে কি না আমার পানে চেয়ে, আমি জানি আর জানে সেই মেয়ে, কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। এমনি করে কালো। ও আমি কি হলো, ওপেন করো, কি ওপেন করবো? ভয়েস ওপেন করো। আপনার বাড়ি কোথায়? আচ্ছা হ্যালো, বাড়ি কোথায়? হাবিব, আমার বাড়ি হচ্ছে কলকাতা, আমার বাড়ি কলকাতা। Welcome to my live, God bless you all. Many many thanks to YouTube channel, many many thanks to YouTube subscriber, some administration, many many thanks to my all friends and followers and subscribers. Please subscribe कर दीजिए मेरा ये तो, হ্যাঁ বয়েজ সাবস্ক্রাইব কর দো। আর বাড়ি কোথায় যে বলছো হাবিব, সাবস্ক্রাইব করে দো, হ্যাঁ করে দাও প্লিজ, প্লিজ সাবস্ক্রাইব করে দাও, subscribe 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 subscribe. কতদিন পরে এলে, হাই হ্যালো, কি নাম? Taufiq Baidya, welcome welcome. I am Nita Kabi Mukherjee, please come to my live. Many many thanks to YouTube channel, many many thanks to YouTube administration, many many thanks to all my friends and followers. Please come, I am very glad to meet you. You are my great friend, you are my nice friend, you are my sweet friend. Please subscribe, please subscribe, please subscribe. I am a poet, a reciter, a singer, an editor. Hi, hello. কতদিন পরে এলে একটু বসো, কতদিন পরে এলে একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল, যদি শোনো। কতদিন পরে এলে, আকাশে বৃষ্টি আসুক, গাছেরা উঠুক কেঁপে ঝড়ে, আকাশে বৃষ্টি আসুক, গাছেরা উঠুক কেঁপে ঝড়ে, সেই ঝড়ে একটু উঠুক তোমার মনের ঘরে। আকাশে বৃষ্টি আসুক, গাছেরা উঠুক কেঁপে ঝড়ে, সেই ঝড়ে একটু ডাকুক তোমার মনের ঘরে। বহুদিন এমন কথা বলার ছুটি পাইনি যেন, কতদিন পরে এলে একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল, শোনো। কতদিন পরে এলে, জীবনের যে পথ আমার ছিল গো তোমার ছায়ায় আঁকা, জীবনের যে পথ আমার ছিল গো তোমার ছায়ায় আঁকা, সেই পথ এমনি আছে সবুজ ঘাসে ঢাকা। জীবনের যে পথ আমার ছিল গো তোমার ছায়ায় আঁকা, সেই পথ এমনি আছে সবুজ ঘাসে ঢাকা। চেনা গান বাজলো যদি বেজেই আবার থামবে কেন? কতদিন পরে এলে একটু বসো, কতদিন পরে এলে একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল, যদি শোনো। কতদিন পরে এলে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দুঃসময় কবিতাটি আবৃত্তি করছি। যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে, সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া, যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে, যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া, মহা আশঙ্কা জপিছে মৌন মন্তরে, দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা, তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করো না পাখা। এ নহে মুখর বন মর্মর গুঞ্জিত, এ যে অজাগর গরজে সাগরে ফুলিছে, এ নহে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত, ফেন হিল্লল কল কল্লোলে দুলিছে। কোথারে সে তীর ফুল পল্লব পুঞ্জিত, কোথারে সে নীর কোথা আশ্রয় শাখা, তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করো না পাখা।
এখনো সম্মুখে রয়েছে সুচির সরবরি, ঘুমায় অরুণ সুদূর অস্ত অচলে, বিশ্বজগৎ নিঃশ্বাস বায়ু সম্বরী, স্তব্ধ আসনে প্রহর গণিছে বিরলে। সবে দেখা দিল অকুল তিমির সন্তরি, দূর দিগন্তে ক্ষীণ শশাঙ্ক বাঁকা। ওরে বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ, বন্ধ করো না পাখা। ঊর্ধ্ব আকাশে তারাগুলি মেলি অঙ্গুলি ইঙ্গিত করি তোমা পানে উঠে চাহিয়া, নিম্নে গভীর অধীর মরণ উচ্ছলি শত তরঙ্গে তোমা পানে উঠে ধাইয়া, বহু দূর তীরে কারা ডাকে বাঁধি অঞ্জলি, এসো এসো সুরে করুণ মিনতি মাখা। ওরে বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ, বন্ধ করো না পাখা। ওরে ভয় নাই নাই স্নেহ মোহ বন্ধন, ওরে আশা নাই আশা শুধু মিছে ছলনা। ওরে ভাষা নাই বৃথা বসে ক্রন্দন, ওরে গৃহ নাই নাই ফুল সেজ রচনা। আছে শুধু পাখা, আছে মহানভ অঙ্গন, উষা দিশাহারা নিবিড় তিমির আঁকা। ওরে বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ, বন্ধ করো না পাখা। ধন্যবাদ। এখন গান করছি। মা আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায়ে যায় মা, আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায়ে যায় মা। মননে বড় জ্বালাশয় বেদন, জনমের শোধ ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা। সকলে ফুরায়ে যায় মা, আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায়ে যায় মা।
পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসিতে জানে না। যেথা আছে শুধু ভালোবাসাবাসি, যেথা আছে শুধু ভালোবাসাবাসি, সেথা যেতে মন চায় মা। আমার সাধ না মিটিল, আশা পুরিল, সকলই ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায়ে যায় মা। জনমের শোধ ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা। সকলই ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায়ে যায় মা। বড় জ্বালাশয়ে কামনা ভুলেছি, বড় দাগা পেয়ে বাসনা তেজেছি। বড় দাগা পেয়ে বাসনা ভুলেছি, বড় দাগা পেয়ে কামনা ভুলেছি। অনেক কেঁদেছি কাঁদিতে পারিনে, অনেক কেঁদেছি কাঁদিতে পারিনে, বুক ফেটে ভেঙে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায়ে যায় মা।
সকলকে ধন্যবাদ বন্ধুরা, সাবস্ক্রাইব করে দেবেন। আমার 753 হয়েছে, আজকে 780 করে দিন প্লিজ প্লিজ প্লিজ। সবাই মিলে সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন। All good night, फिर मिलेंगे। Good night, God bless you.